রাজধানীর আদলে গড়ে উঠেছে এক বিশাল টমেটোর ক্ষেত। দর্শক, রয়েছি এক বিশাল টমেটো ক্ষেতের মধ্যে। যদি দেখেন আসলে যতদূর চোখ যাবে পার পর্যন্ত কিন্তু একটি বিশাল টমেটোর ক্ষেত, এমনকি যদি দেখেন আসলে লাল হয়ে নিচে পড়ে আছে এই টমেটো, মানে কি বিস্ময়কর একটি বিষয়, রাজধানীতে এরকম টমেটোর ক্ষেত হচ্ছে। তো এবছর টমেটোর কেমন ফলন হলো এবং কেমন কি বিক্রি করলো সেটি আমরা এখন জানবো। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এই যে আসলে টমেটোর একটি বিশাল ক্ষেত আপনি করেছেন যেটি আমরা দেখছি, এটি করতে আপনার কেমন কি খরচ হয়েছে?
মোটামুটি খরচ কমও হয় নাই, আবার বেশিও হয়নি, মিডিয়াম খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা
মাশাআল্লাহ দিলে আল্লাহর রহমতে এবারকার ফলনটা ভালো হয়েছে, কিন্তু একটু দামের আশায় টমেটোগুলা খ্যাতি আছে।
আচ্ছা, তো আমরা দেখছি আসলে নিচে পড়ে আছে, এটি কেন?
কারণ এটা মূলত দেখা যাচ্ছে এটা যখন শুকিয়ে যাবে, শুকিয়ে ওইটার থেকে আপনার বীজ হবে, বীজ থেকে আবার উৎপাদন হবে, এর জন্য আর কি এটা নিচে বিছিয়ে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পাচ্ছেন এই টমেটো বিক্রি করে আপনি?
টমেটোর দামটা এখন আপাতত কমই, প্রথম দিক দিয়ে একটু ভালো পেয়েছিলাম, কিন্তু এখন টমেটোর দামটা খুবই কম। তার জন্যই এই পদ্ধতি নেওয়াটা, যে নিচে টমেটো পড়ে থাকলে বীজটার থেকে যদি আবার গাছ হয়, ওটা দেখা যায় অক্সিজেনে একটু ভালো দাম পাওয়া যাবে, এর জন্য এরকমভাবে রাখা।
দর্শক যদি আসলে দেখেন পেকে পেকে লাল হয়ে আছে আসলে ঝোপে ঝোপে টমেটো, দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এটি কিন্তু ঢাকার মধ্যে আসলে, এটি একটি মানে আশ্চর্যজনক ঘটনা। এই ঢাকার আদলে আপনি এটি কিভাবে এত কষ্ট করে গড়ে তুললেন আসলে?
আসলে এই জায়গাটা এই জায়গাটা আগে ছিল পানি, তারপরে বালু টুলে হালাইয়া মাটি হালাইয়া একটা চাষ করার মতো উপযুক্ত করা হয়েছে, ক্ষেত ক্ষেত টাইপের বানানো হয়েছে। আল্লাহর রহমতে এই জায়গায় যখন প্রথম চারা লাগাইছিলাম তখন মোটামুটি ছিল, যখন পরের তার আগে পরের বছর যখন আবার লাগাইলাম তখন আরেকটু বেড়েছিল। তো এই বছর যখন লেগে চারা লেগেছে আলহামদুলিল্লাহ এবছর তার থেকে দ্বিগুণ বেড়েছে, ফল পেয়েছে।
আচ্ছা, আমরা ওই পাশে একটি ক্ষেত দেখছি, এই পাশেও একটি দেখছি, দুটি মানে দুটি কি আপনার কিনা?
দুটোটি আমাদের, কিন্তু ওইটা আপনার রিলস লোয়া রিচে লোয়া, তার জন্য ওইটা সাবজেক্টটা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন বিক্রি করলেন এবছর আসলে?
এই দুটাতে আমার লাভটা একটু বেশি হয়।
কেমন বিক্রি করলেন এবছর এখান থেকে?
এবছর মোটামুটি অনেক টাকাই ইনকাম হয়েছে। তো এভাবে যদি আল্লাহ তাআলা সহায় থাকে তাহলে সামনের বছর আরো বড় ধরনের চিন্তা ভাবনা আছে।
জি ঠিক আছে। দর্শক, জানার চেষ্টা করছিলাম আসলে এই ঢাকার রাজধানীতে কিভাবে একটি ক্ষেতের খামার তুলে, মানে এই যে টমেটোর ক্ষেত সেটি করে তুলেছে। খুবই সুন্দর একটি আসলে দেখতে, যদি দূর থেকে ওকে ঘুরতেও আসেন দেখতে খুবই আসলে সুন্দর লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর আপনার মন্তব্যটি অবশ্যই দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।